ওং নমঃ শিবায়। ধনু রাশির জাতক ও জাতিকাদের প্রেম, ভালোবাসা এবং বিবাহিত জীবন সাধারণত বেশ আকর্ষণীয় ও উদ্দীপনাপূর্ণ হয়ে থাকে। রাশিফল অনুযায়ী কিছু বিশেষ দিক নিচে আলোচনা করা হল। প্রেম ও ভালোবাসা। ধনুরাশির মানুষেরা সাধারণত খুবই বন্ধুত্বপূর্ণ, হাসিখুশি এবং প্রাণবন্ত হন। এই কারণে তারা সহজেই অন্যের দৃষ্টি আকর্ষণ করেন এবং খুব দ্রুত বন্ধু তৈরি করতে পারেন। তাদের মধ্যে একটা স্বাভাবিক আকর্ষণ থাকে যা বিপরীত লিঙ্গের মানুষকে আকৃষ্ট করে। তারা খোলা মনের ও স্পষ্টবাদী হন, তাই তাদের সম্পর্কের মধ্যে লুকোচুরি বা জটিলতা কম থাকে। তারা যা অনুভব করেন তা সরাসরি প্রকাশ করতে দ্বিধা করেন না। ধনু রাশির জাতক জাতিকারা স্বাধীনতা প্রিয় হন। তারা চান তাদের সঙ্গী যেন তাদের ব্যক্তিগত পরিসরকে সম্মান করে এবং তাদের ইচ্ছাকে গুরুত্ব দেয়। তারা জ্ঞান অর্জন এবং নতুন অভিজ্ঞতা লাভের প্রতি আগ্রহী হন, তাই তারা এমন সঙ্গীর খোঁজ করেন যিনি তাদের এই আগ্রহের সঙ্গী হতে পারেন এবং তাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারেন। কখনো কখনো তারা খুব দ্রুত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তবে দীর্ঘস্থায়ী সম্পর্কের ক্ষেত্রে তারা কিছুটা সময় নিতে পারেন। একবার যদি তারা কাউকে মন থেকে ভালোবাসেন, তবে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা থাকে। দুই হাজার পঁচিশ সালের রাশিফল অনুযায়ী ধনু রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে মিশ্র ফল দেখা যেতে পারে। বছরের শুরুতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে ধৈর্য ধরলে এবং সঙ্গীর প্রতি সহানুভূতি দেখালে পরিস্থিতি সামাল দেওয়া যেতে পারে। বছরের মাঝামাঝি সময় থেকে প্রেমের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। বিবাহিত জীবন। ধনু রাশির বিবাহিত জীবন সাধারণত সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে। তারা তাদের সঙ্গীকে বন্ধু হিসেবে দেখেন এবং তাদের সাথে একটি মজবুত সম্পর্ক তৈরি করেন। তারা তাদের সঙ্গীর প্রতি বিশ্বস্ত এবং যত্নশীল হন। তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া খুব ভালো থাকে। ধনু রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর কাছ থেকে সমর্থন এবং সহযোগিতা আশা করেন, বিশেষ করে তাদের ব্যক্তিগত ও কর্মজীবনে। তারা দুজনেই একসাথে ভ্রমণ করতে, নতুন কিছু শিখতে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ভালোবাসেন। তাদের মধ্যে কৌতূহল এবং নতুনত্বের প্রতি আগ্রহ থাকায় তাদের বিবাহিত জীবন একঘেয়ে হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে মাঝে মাঝে তাদের জেদি মনোভাবের কারণে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। আলোচনার মাধ্যমে এই সমস্যা সহজেই সমাধান করা যায়। দুই হাজার পঁচিশ সালের রাশিফল অনুসারে বিবাহিত জীবনের জন্য বছরটি সাধারণভাবে অনুকূল। তবে বছরের কিছু সময় পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা যেতে পারে, তাই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং সময় দেওয়া জরুরি। যারা বিবাহযোগ্য তাদের জন্য এই বছর বিয়ের ভালো সুযোগ আসতে পারে। মোট কথা, ধনু রাশির জাতক ও জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন সাধারণত উৎসাহপূর্ণ এবং আনন্দময় হয়। তবে সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া, সম্মান এবং স্বাধীনতার প্রতি খেয়াল রাখা জরুরি।